জীবনে কখনোই কাউকে স্বার্থের জন্য কাছে টানিনি, আর ভবিষ্যতেও সেই পথে হাঁটব না। যদি কাউকে সম্মান করে থাকি, ভালো ব্যবহার করে থাকি, ভালোবেসে থাকি, সবই করেছি নিঃস্বার্থভাবে, একান্তই মন থেকে। কারণ এই মানুষগুলো সেই সম্মান আর ভালোবাসা পাওয়ার যোগ্যতা অর্জন করেছে। আমার আচরণে কোনোদিনই কোনো প্রত্যাশা ছিল না, নেই এবং ভবিষ্যতেও থাকবে না। মানুষের প্রতি স্নেহ, সম্মান আর আন্তরিকতাই আমার কাছে সবচেয়ে বড় এবং এটাই আমার আদর্শ। যে যেভাবেই থাকুক, আমি চাই আমার কাছে থেকে সে মানুষটির প্রাপ্যটুকু পেয়ে যাক, নিঃস্বার্থভাবে পাক।